Welcome student, welcome to your channel the ultimate solution. আজকে আমি তোমাদের বাংলার লাস্ট মিনিট কিছু টিপস দিতে চলেছি, সেই টিপসগুলোকে তোমরা দেখে নাও। এবং সংসদ থেকে তোমাদের যে ওএমআর সিটটা দিয়েছে, যে ওএমআর সিটের ওপর তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের এক্সাম হবে, সেই ওএমআর সিটটি তোমাদের সামনে শো করব এবং সেখানে কিভাবে রেজিস্ট্রেশন নাম্বার, কিভাবে রোল নাম্বার, কিভাবে সাবজেক্ট কোড, কিভাবে বুকলেট কোড তোমরা লিখবে সেটাও তোমাদের এখানে দেখিয়ে দেবো। তাই ভিডিওটা সবটা দেখে নাও। আর আমার ডান সাইডের স্ক্রিনে তোমরা সমস্ত কিছু দেখতে পাবে, সেই সমস্তটা দেখে নাও। এবং তারপরেও যদি কারো কোনো কোয়ারিজ থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের কাছে সমস্তটা ডিটেলসে পাঠিয়ে দেবো। চলে এসো আমাদের টপিকে। আমাদের যে একাদশ শ্রেণীর যে টপিক আছে, আমাদের বাংলার প্রথম যে গল্প আছে সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা। এই পুঁইমাচা গল্প এবং সেকেন্ড যে গল্প, সেকেন্ড যে প্রবন্ধটা আছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, তাঁর লেখা যে প্রবন্ধ আছে বেড়াল, সেই বেড়াল প্রবন্ধ থেকে কিন্তু আমাদের বেশি প্রশ্ন আসবে। দেখে নাও কত নম্বরে প্রশ্ন আসবে, স্ক্রিনে তোমরা নিশ্চয়ই দেখতে পেয়ে গেছো, তাও আমি বলে দিচ্ছি। দেখো, পুঁইমাচা গল্প থেকে থাকবে কিন্তু আমাদের 8 নম্বরের কোশ্চেন। পুঁইমাচা থেকে থাকবে 8 নম্বর কোশ্চেন। বুঝতেই পারছো কতটা বেশি পরিমাণে পড়তে হবে। তোমাদের যে প্রিভিয়াস ভিডিওটা দিয়েছিলাম আমি সম্ভাব্য প্রশ্নোত্তরে, সেখানে কিন্তু আমি বিভিন্ন ধরনের প্রশ্ন তুলে ধরেছি। সেই ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে যাও, সেখান থেকে গিয়ে কিন্তু তুমি সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে পারো। এবং সেই ভিডিওটিতে তোমাদের কাছ থেকে কিন্তু অনেক রেসপন্স পেয়েছি, অনেক ভালো লাগছে এবং অনেক বেশি ইন্সপায়ার্ড হচ্ছে। আর একটা কথা এক্ষেত্রে বলেও রাখি যে আজকে হচ্ছে সেপ্টেম্বরের 12 তারিখ, প্রিভিয়াস 1 মান্থ এগো অর্থাৎ 12 আগস্ট কিন্তু আমি এই চ্যানেলটা ওপেন করেছিলাম the ultimate solution, এবং তার মধ্যেই তোমরা যে এতটা ভালোবাসা দেবে আমি জাস্ট কল্পনা করতে পারিনি। তবে সকলকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চলে এসো নেক্সট, এবার বিড়াল প্রবন্ধে। বিড়াল প্রবন্ধ থেকে আসবে আমাদের 7 নম্বরের প্রশ্ন, অর্থাৎ 8 আর 7 15 নম্বর কিন্তু থাকবে তোমাদের প্রথম গল্প পুঁইমাচা এবং দ্বিতীয় বিড়াল থেকে। নেক্সট আমাদের যেটা আছে মধুকবি মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার প্রতি যে প্রণাম ভক্তি জানিয়েছেন সেই কবিতা, এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা, অর্থাৎ বিদ্যাসাগর কবিতা এবং সাম্যবাদী কবিতা থেকে থাকবে 5 নম্বর, টোটাল থাকবে 5 নম্বর। তাহলে ওদিকে আমার হলো 15 আর এখানে হলো 5 নম্বর। এছাড়াও বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো এবং ভারভারা রায়ের চারণ কবিতা থেকে থাকবে 5 নম্বর। অর্থাৎ টেক্সট যে পার্টটা আছে সেই টেক্সট পার্ট থেকে আমাদের টোটাল কোশ্চেন হবে কিন্তু 25 নম্বর। কি কি থাকছে সেখানে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা, বেড়াল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা, সাম্যবাদী কবিতা, বিশাল ডালওয়ালা থুত্থুরে বুড়ো এবং লাস্টটা হচ্ছে আমার চারণ কবি। এই কটা থেকে আমার 25 নম্বর থাকবে। এছাড়াও যে সেকেন্ড বইটা আছে আমাদের, যেটা সাহিত্য এবং ভাষা, সেই অংশটা থাকবে থেকে থাকবে 15 নম্বর। কি কি থাকবে সেখান থেকে দেখে নাও। সাহিত্যের অংশটা থেকে থাকবে 10 নম্বর, অর্থাৎ যে আমাদের চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, এই যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো থাকবে আমার 10 নম্বর। এবং ভাষার ইতিহাস থেকে থাকবে আমাদের 5 নম্বর, অর্থাৎ টোটাল কিন্তু হলো আমার 40 নম্বর। এই 40 নম্বরের উপরই কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সামটা হতে চলেছে। ভিডিওটা কিন্তু সবাই দেখো এবং সবাই সঙ্গে শেয়ার করে নাও, তোমাদের কিন্তু প্রত্যেকের সুবিধার জন্য এই ভিডিওগুলো বানানো হয়।
এবার আসা যাক যে সংসদ থেকে যে ওএমআর সিটটা দিয়েছে আমাদের, যে ওএমআর সিটটা দিয়েছে সেই ওএমআর সিটটা প্রসঙ্গে যে তোমরা কোনখানে বা কোন জায়গায় তোমরা রেজিস্ট্রেশন নাম্বার লিখবে এবং কোন জায়গায় তোমরা রোল নাম্বার লিখবে, সেই জায়গাগুলোকে তোমাদের এখানে ক্লিয়ারলি বুঝিয়ে দিই। দেখো চলে এসো ওএমআর সিটটাতে। এই হচ্ছে আমাদের ওএমআর সিটটা। এই ওএমআর সিটটাতে উপরেই কিন্তু তোমাদের এক্সাম হবে। দেখতে পাচ্ছ স্ক্রিন, আশা করি সবাই অনেকটা বড় করেছি, আর একটু বড় করে নিই। এবার আশা করি বুঝতে পারা যাচ্ছে। প্রথমেই দেখো আছে আমাদের সেকশনগুলোকে দেখবে ভালো করে। ওএমআর সিটের একটা নাম্বার দেওয়া আছে, ওএমআর সিটের নাম্বারের ক্ষেত্রে কিছু করার প্রয়োজন নেই। নেক্সট যেটা আসছে আমাদের সেটা হলো রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বারটা লেখার ক্ষেত্রে যে রেজিস্ট্রেশন কার্ডটা তোমাদের সংসদ থেকে দিয়েছে সেখানে মাঝ বরাবর দেখবে আছে রেজিস্ট্রেশন নাম্বার, উপরে যে বাঁদিক যেটা আছে সেটা হচ্ছে কিন্তু সিরিয়াল নাম্বার। সিরিয়াল নাম্বারটাকে ভুল করে লিখে ফেলো না, রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবে। রেজিস্ট্রেশন নাম্বারটা লেখার পর যে তোমার বাকি অংশগুলো যেগুলো আছে সেগুলোকে তোমরা ঠিকঠাক করে ফিল করবে। তারপরে থাকবে রোল নাম্বার, তারপর থাকবে কোশ্চেন বুকলেট নাম্বার। কোশ্চেনে তোমাদের একটা নাম্বার দেওয়া থাকবে, সেই বুকলেটের নাম্বারটা কিন্তু এখানে লিখতে হবে। আর একটা হচ্ছে কোশ্চেন বুকলেট সেট, অর্থাৎ কোশ্চেনের যে বুকলেট সেট হবে সেটা কিন্তু চারটে সেট হবে। অর্থাৎ তোমরা যদি পাশাপাশি চারজন বসো, চারজনের কিন্তু চার রকমের কোশ্চেন হবে, সেটা হবে X W X Y Z, চারটে সেট কিন্তু হবে। যার যে সেট পড়বে সেই সেটটা লিখবে। সাপোজ মনে করো তোমার এক্স পড়েছে, সেট এক্স, তখন তুমি এক্স লিখবে এখানে, এটাকে ডট করবে। এবং তারপরে যেটা আছে সাবজেক্ট কোড, সাবজেক্ট কোডটাকে তোমরা এখানে ঠিকঠাক করে ফিল করবে। সাপোজ মনে করো তোমাদের বেঙ্গলি এক্সাম, তো বেঙ্গলি এক্সামের ক্ষেত্রে BENG এটা হবে তোমার সাবজেক্ট কোড। আশা করি বোঝা গেল। চলে এসো আবার নেক্সট অংশটাই। নেক্সট অংশটাই যেটা আছে আমাদের দেখো, তারপরে তোমরা এই অংশটায় ফুল সিগনেচার করবে, রানিং হ্যান্ডে সিগনেচার করবে, এবং তারপরের অংশটায় যিনি ইনভিজিলেটর থাকবেন অর্থাৎ যিনি ক্লাসে টিচার থাকবেন তিনি সিগনেচার করবেন এবং তিনি এখানে সেন্টার কোডটাও দেবেন। তোমাদের যদি OMR sheet form fill up করতে কোনো প্রবলেম হয় তোমরা সেই জায়গাটাকে ছেড়ে রেখে দিও এবং স্কুলে যে ক্লাসে যে স্যার থাকবে সেই স্যারকে অবশ্যই জিজ্ঞাসা করো। আর এই ভিডিওটা দেখার পর যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং ডেসক্রিপশনে দেখবে একটা লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কটার মধ্য দিয়ে তুমি the ultimate সলিউশনের হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু জয়েন করে নিতে পারো। চলে এসো এবার নেক্সট অংশটাই। নেক্সট যে অংশটা আছে দেখো, এখানে সাবজেক্ট কোড, সাবজেক্টটা তোমাকে লিখতে হবে, যে ফুল সাবজেক্ট, এখানে তুমি ফুলটা লিখবে, অর্থাৎ ফুল যে নেম আছে বেঙ্গলি, সেই বেঙ্গলিটা পুরোটা লিখবে এখানে, কোনো সাবজেক্ট কোড দেবে না। তারপরে আমার আসছে অ্যান্সার সেকশনটা। অ্যান্সার সেকশনের ক্ষেত্রে তোমার দেখতেই পাচ্ছ এখানে 40টা টোটাল কিন্তু অ্যান্সারের এখানে অপশন দেওয়া হয়েছে। সাপোজ মনে করো তোমার একের কোশ্চেনটার অ্যান্সার হয়েছে সি, তখন তুমি সিটাকে ভালো করে ডার্কেন করবে, ব্ল্যাক অথবা ব্লু পেন দিয়ে কিন্তু ডার্কেন করবে। এর আগে আমি ওএমআর সিট সংক্রান্ত একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটি যারা মিস করে গেছো বা দেখোনি তারা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে কিন্তু ওএমআর সিট সংক্রান্ত যে ভিডিওটি, সেই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিতে পারো। সেখানে কিভাবে ওএমআর সিট ফিল আপ করবে, কি কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সংসদ থেকে, সেই সমস্ত ইনস্ট্রাকশনগুলো ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে অনেক হেল্পফুল হবে। তোমাদের এরকমই ভালোবাসা পেতে চাই এবং আশা করি তোমরাও অনেক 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 ভালো পরীক্ষা দিও। আমি নেক্সট আরও কিন্তু বাকি সাজেশনগুলো নিয়ে আসবো। হিস্ট্রি সাজেশনে কিন্তু চ্যানেলে আপলোড হয়ে গিয়েছে, এর পরবর্তীকালে আমি দর্শন, রাষ্ট্রবিজ্ঞান সাজেশনগুলো নিয়ে আসতে থাকবো। তার সাথে সাথে কিন্তু উচ্চ মাধ্যমিক দ্বাদশ শ্রেণীর একাধিক সাবজেক্টের কিন্তু সাজেশনগুলো আমি নিয়ে আসতে থাকবো। তার সাথে থাকছে বিভিন্ন ধরনের স্কলারশিপ এবং বিভিন্ন কোর্স সংক্রান্ত বিভিন্ন তথ্য তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে এবং তোমাদের কাছে অনেক অনেক বেশি হেল্পফুল হবে। তোমরাও তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা সবাই প্লিজ কমেন্ট করো, লাইক করো ভিডিওকে, তোমাদের কাছে এটুকুই রিকোয়েস্ট করবো। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থেকো, সকলে খুব পড়াশোনা করো এবং সকলের জন্য খুব ভালো এক্সাম হয়। একটা কথা মাথায় রাখবে, পড়াশোনা করলেই কিন্তু সব কিছু পাওয়া যায়, পড়াশোনা না করলে কিন্তু কিছু পাওয়া যায় না। সকলে ভালো থেকো, টাটা।